सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो। मिराज का दुल्हा कौन बना, जिब्रील अमी से पूछो। क्या है तौकीर शाह उम्मम, इंसान हो पाए ना रकम। क्या फर्श ज़मी क्या अर्श बरी, सब है आका के ज़ेर कदम। सुल्तान मदीना सुल्तान मदीना का रुतबा, जिब्रील अमी से पूछो। मिराज का दुल्हा कौन बना, जिब्रील अमी से पूछो। जोरे হবে, আরো জোরে। एक है पढ़ाए जाता है, एक पढ़ने से घबराता है। एक बीच किसी ने, एक बीच किसी ना सीने से, फिर पढ़ने से उसकाता है। फिर गारे हिरा फिर गारे हिरा कैसे गूंजा, जिब्रील अमी से पूछो। मिराज का दुल्हा कौन बना, जिब्रील अमी से पूछो। जोरे হবে। काबा हरम से अक्सा तक ये कौन आया झपके न फलक। रफ्तार सफर अल्लाह अल्लाह, हैरा ज़मी हैरा फलक। एक रात में एक कैसे हुआ, जिब्रील अमी से पूछो। सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो। जोरे হবে, আরো জোরে বলুন। খেয়াল করেন, नबियों की जमात का मंजर, कुदरत रब का एक मजहर। किसका कैसा एजाज हुआ, ताज इमामत किसके सर। मेहमान खुसूसी मेहमान खुसूसी कौन बना, जिब्रील अमी से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो। जोरे बोले जिब्रील বলছেন, जल जाएंगे मैं पर मेरे आका, मैं एक भी कदम जो आगे बढ़ा, ये सिदरा है मेरी सरहद। আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে। আওয়াজ নাই, আর হবে না ওয়ালা। জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন। দিনী কত আলো চনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ, আবু বকর, ওমর, উসমান, আলীর সঙ্গী কেমন হতো? বকর, ওমর, উসমান, আলীর সঙ্গী কেমন? কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে। এখন যে হাদিসটা শোনাবো বলছিলাম, আল্লাহর নবী মিরাজে গেলেন। মিরাজে যাওয়ার সময়তে বাবা আপনার কিনা জান্নাতের কাছে গিয়েছেন, গেটের কাছে। এখন গেটের কাছে উপস্থিত হয়ে গেছেন আল্লাহর একজন নবী হযরত ইদ্রিস পয়গম্বর। জোরে বলুন। আমার নবী জিজ্ঞাসা করেন, ভাই ইদ্রিস কেমন আছেন জান্নাতের ভিতরে? ইদ্রিস পয়গম্বর বলছেন, হুজুর 5000 বছর ধরে আমি জান্নাতের ভিতরে আছি। নবী গো, এখনো জান্নাতের একটা গলি আমি ভ্রমণ করে শেষ করতে পারিনি। কয় হাজার বছর? ইদ্রিস নবী, ইনি আল্লাহর একজন নবী। হযরত ইদ্রিস নবী বলছেন, হুজুর সবথেকে আশ্চর্যের বিষয় হলো এটা, আমি জান্নাতের ভিতরে ঘুরি, ভ্রমণ করি, ওগো নবী আমি জান্নাতের ভিতরে যেখানেই দেখি সুন্দর সুন্দর মহল, ইয়াকুত পাথর দিয়ে সাজানো গোছানো, চাঁদি দিয়ে স্বর্ণের পাথর দিয়ে সুন্দর করে গোছানো। নবীজি নবীজি, আমি যেখানেই যাই শুধু দেখতে পাই আখিরি জামানার নবীর উম্মতের ঘর। হুজুর আরো একটু আগিয়ে যাই, আখিরি জামানার নবীর উম্মতের ঘর। আরো আগিয়ে যাই, আখিরি জামানার নবীর উম্মতের ঘর। ওগো নবী, 5000 বছর এখন একটা গলি শেষ হলো না, শুধু আপনার উম্মতের মহল দেখি। আমাদের নাম আছে? আল্লাহর নবী বলেছেন হাদিস শরীফে, যে ব্যক্তি দান করবে তার জন্য জান্নাতে মহল তৈরি হবে। জোরে বলে। আব্বাজি আমার একটা সেই বলছিলাম না, कितना प्यारा है रोजा मेरे मखदूम अशरफ का, सारा आलम है शैदा मेरे मखदूम अशरफ का।
कितना प्यारा है रोजा। জোরে হবে। अपनी बादशाहत का क्यों ना ओ करे अपनी बादशाहत का क्यों ना ओ करे ऐलान, जिसने चूमा है तलवा मेरे मखदुम अशरफ का, कितना प्यारा है रोजा। জোরে হবে। আপনার আশরাফি আছেন না, বরকতি আছেন, হযরত মখদুম আশরাফ হুজুরের সন্তান আওলাদের কাছে বায়াত হয়ে আছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর বলবো, খেয়াল করেন, গৌস পাক और ख्वाजा, गौस पाक और ख्वाजा बना लिया है अपना, गौस पाक और ख्वाजा बना लिया है अपना, जो भी बन गया शैदा मेरे मखदुम अशरफ का, कितना प्यारा है रोजा। জোরে হবে। খেয়াল করেন, हर गुलाब अशरफ के, हर गुलाब अशरफ के देख लेना महशर में, हर गुलाब अशरफ के देख लेना महशर में, होगा हाथ में झंडा मेरे मखदुम अशरफ का, कितना प्यारा है रोजा। জোরে বলুন।
बख्श देगा रब उसको, सुभान अल्लाह, बख्श देगा रब उसको, ये यकीन है मुझको, बख्श देगा रब उसको, ये यकीन है मुझको, है जिसकी कब्र में शजरा मेरे आला हजरत का, कितना प्यारा है रोज़ा मेरे आला हजरत का, सारा आलम है शैदा मेरे आला हजरत का, कितना प्यारा है रोज़ा। जोरे हवे बापजी क्या
हुजूर सरकार गौसे आज़म का वाक़या।
সর্বনাশ, সরকারে গৌসে আজম কা ওয়াকিয়া क्या বলুঁ বাবা। উনি হলেন এমন পীর, এমন পীর, আব্বা আমার ওনার মতো নাই। উনি হলেন গৌসে আজম। আমরা এমন সুন্দর ভাগ্যবান বাবা, আমরা নবী পেয়েছি তো নবী আজম, মোঝা পেয়েছি ইমামে আজম, পীর পেয়েছি তো গৌসে আজম। ना इनका जवाब है ना उनका जवाब, সব লাজবাব है। সব আমাদের ভালো, শুধু আমাদের ভিতরটাই কালো। আব্বা 500 টাকা দেন তাইলে বলবো, যিনি নিয়ে পাঠিয়েছেন 500 টাকা দেন তাইলে বলবো গৌসে পাকের অকেয়া। নাই নাই, টাকা না দিলে হবে না, আপনি যেমন দাবি করেন আমি করি। সুবহানাল্লাহ, এটা খোকা থেকে দিয়েছে। সুবহানাল্লাহ, কই আছে মাল আছে, কুয়াশায় আটকে গেলে বাপ। সুবহানাল্লাহ, माशाअल्लाह। गौसे पाक के क्या बोलबो, गरीब नवाज का भी एक वाकया। क्या नाम है आपका? साहिल, साहिल अली। अल्लाह देखने को नसीब मिले मदीने की गली।
হায় হায়, ক্যা বলবো। গাউসে পাক হলেন আব্বা এবং মায়ের দিক থেকে হাসান হোসাইনি আওলাদ। ইনি এমন পীর, রাস্তা দিয়ে একদিন যাচ্ছেন, তো জীর্ণ শীর্ণ রোগাকৃষ্ট একজন বৃদ্ধ মানুষ পড়ে রয়েছে, কথা বলতে পারছেন কি যে চিচি চিচি করছে, হ্যাঁ একদম রোগা কাঠ কেটে একদম মরি যাবে, হাঁপাচ্ছে। গাউসে পাক উনি মানে তো দয়া, আল্লাহর বন্ধু যেহেতু, উনি গিয়ে হাত লাগিয়েছেন, আর হাত লাগানোর সাথে সাথে তার নিঃশ্বাসের সুন্দরভাবে আসা যাওয়া করছে। আস্তে আস্তে শরীরের শরীরটা মোটা হতে লেগেছে, আস্তে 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 সে খাড়া হয়ে দাঁড়িয়েছে। জোরে বলুন। তিনি বলছেন, হুজুর আপনি আমাকে চেনেন না, আমি হলাম ইসলাম ধর্ম, জীর্ণ শীর্ণ শেষ হয়ে যাচ্ছিলাম, আপনার ওসিলাতে আমি পুনরায় জীবন পেয়েছি। আজ থেকে আপনার নাম মহিউদ্দিন, দিন কো জিন্দা করনে ওয়ালা। জোরে বলেন, लक़ब मिल गया उनको। लेकिन बचपने का जमाना था, किसी ने पूछा तुम बड़े होकर महबूब बनोगे या आशिक बनोगे? তুমি বড় হয়ে মেহবুব হবা না আশিক হওয়া? তো বাড়ি গেছেন, মাকে জিজ্ঞাসা করছেন, মা আমি বড় হয়ে মেহবুব হব না আশিক হব? আমি সকলের প্রিয় হব না আমি ইশকে নবীতে ফানা হব, কোনটা হব? তো মা তিনি ছিলেন কোরআনের হাফেজা, তিনিও গর্বে শুনে শুনে কোরআনের হাফেজ। মা তো আমাদের মতো সিরিয়াল দেখা মা না, স্বামীর সঙ্গে ঝগড়া করা মা নয়, স্বামী রেখে অন্য জায়গায় কট লাইনে ভালোবাসা করা মা তো না, বাচ্চা রেখে পালিয়ে যাওয়া মা তো না, সে মা কোরআনের হাফেজা। এটা আবার কি? 786 192 গজল, বাবারে কত ফরমাইশ, আগের থেকে দেয়নি, লাস্টে দিচ্ছে, বলে নেমে যাবে যাতে না যেতে পারে। গাউসে পাকের আম্মা বলেন, বাবা রাস্তায় যাও, রাস্তায় দেখবে একজন মানুষ আছে, আল্লাহ আল্লাহ করে, তার কাছে জিজ্ঞাসা করবে আশিক হবে না মেহবুব হবে। এই জওয়ান যুবকেরা গাউসে পাক চলে গেলেন, গিয়ে দেখছেন একজন পাগল, তার জামা কাপড় ঠিক নাই, রাস্তাতে মাথায় বসে আল্লাহ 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 আল্লাহ।
এই মার্দে কালান্দার, আমি আব্দুল কাদের বড় হয়ে আশিক হব না মেহবুব হব? উনি বলছেন, আব্দুল কাদের কালকে তোমার প্রশ্নের উত্তর পাবে, কাল আসবে। জোরে বলো। গসে পাক বাড়ি গেলেন, দ্বিতীয় দিন এলেন, ওই তিন রাস্তার মুখে এসে দেখেন মার্দে কালান্দার নাই। পাশে যারা লোক ছিল তাদেরকে জিজ্ঞাসা করে, ও বাবা, এইখানে একজন ফকির মানুষ বসে আল্লাহ আল্লাহ করতেন, তিনি কোথায় গিয়েছেন? বলে তিনি কোথায় গিয়েছে বলতে হবে না, বরং তো বলো সে কোথায় নয় কনে গেছে। মানে অশুদ্ধ ভাষা, তিনি বলতে হবে না, সে পার। কি হয়েছে? বলছে সে মারা গেছে। সে মারা গেছে? যাক, মারা যখন গেছে, আচ্ছা কোথায় ওনার মাটি হয়েছে? মাটি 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 দেওয়ার মতো উপযুক্ত লোক সে নয়। তবে কোথায়? বলে তারে মাটি দেয়নি, যেখানে গরু মারা গেলে, ছাগল মারা গেলে, দুম্বা মারা গেলে আপনার ফেলে দেওয়া হয়, তাকে ভাগাড় বলে। আপনারা কি বলেন? নোংরা জায়গা। গরু ছাগল আগে মরলে সব জায়গায় ফেলতো না, কি বলে সেই জায়গাকে? জঙ্গল। এটা জঙ্গলই বলেন আপনি, আপনাদের মতো যাতে বোঝেন। ওই জঙ্গলে ফেলা আছে, তার মাটি দেওয়ার মতো উপযুক্ত মানুষ সে নয়, তাকে ফেলে দিয়েছি। দেখো কাক শকুন কুত্তা তাকে ছিঁড়ে খাচ্ছে, দেখো গা যাও। মা বলল তার কাছে জিজ্ঞাসা করতে, সে বড় আল্লাহওয়ালা মানুষ, আর এরা বলতে শগুনে ছিঁড়ে খাচ্ছে, শিয়াল কুকুরি খাচ্ছে, যাও। গসে পাক আপনার কেনা টুকটুক করে গেলেন ওই জঙ্গলের দিকে, যাইয়া দেখেন সত্যি বাবা কাক শকুন আপনার শিয়াল কুত্তাতে তার দেহকে কামড়ে কামড়ে ছিঁড়ে খাচ্ছে। বাবা আব্দুল কাদের আমার গৌসে আজম যখন পৌঁছালেন, ওই কাকগুলো শকুনগুলো চলে যায়। উনি লাশের কাছে গিয়ে বলছেন, রে মারদে কালান্দার, আমাকে আসতে বলে ফাঁকি দিয়েছেন, বলুন আমি আব্দুল কাদের বড় হয়ে আশিক হব না মেহবুব হব? ওই লাশ থেকে আওয়াজ আসছে, আব্দুল কাদের আশিক হওয়া বড় শক্ত, মেহবুব হওয়া বড় সহজ। ও বাবা আব্দুল কাদের, আমার দিকে তাকায়া দেখো, আমি একজন আশিক, আল্লাহর নবীর আশিক। আমাকে মানুষ কাফন দেয়নি, দাফন করিনি, জানাজা পড়িনি। হে আব্দুল কাদের চাইয়া আমাকে শিয়ালে, কুত্তাতে, শকুনে, কাকে আমার দেহ ছুঁয়ে খাচ্ছে রে বাবা। মেহবুব হওয়া বড় সহজ, আশিক হওয়া বড় কঠিন, ফয়সালা তুমি করো। গাউসে পাক বলেন, মার্দে কালান্দার, আমি আপনার কথা থেকে বুঝতে পারলাম মেহবুব হওয়া যদি সহজ হয়, মেহবুব তো আমি হব, তবে আশিক হয়ে দেখাবো। যদি কেউ মেহবুব হয় তার জন্য কি হবে? হুজুর আসেন, কি খাবে? দেশি মুরগি না পোলট্রি না খাসি না গরু না মহিষ, কি খাবেন? কোন জায়গায় বসতে দিলে হয়? একে বলে মেহবুব। আর আশিক কারে বলে? কিছু জোটে না। এরকম মস্ত কালান্দার কত দুনিয়ায় আছে বাবা, যাদের বরকতে আমরা দুনিয়ায় বেঁচে আছি। বন্ধুরে, আল্লাহওয়ালাকে চিনলে না তুমি। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চললেন, চললেন মাদ্রাসায় পড়াশোনা করলেন, পড়াশোনার কাজ সমাধা করলেন। সমাধা করার পরে গাউসে পাক চললেন বাবা বাগদাদ থেকে, মাদ্রাসা নিজামিয়া থেকে চলেছেন আপনার বাগদাদ থেকে দূরে এক জঙ্গলে, জঙ্গলের ভিতরে আল্লাহ আল্লাহ করে কাটিয়েছেন, আল্লাহতে ফানা হয়ে গেছেন। যুবক আমার, গাউসে পাকের হালাত এমন বাবা, উনি আর উঠে দাঁড়াতে পারেন না, উনি বসতে পারেন না। ওনার মা উম্মুল খায়ের ফাতেমা একজনকে পাঠিয়ে দিয়েছে, এ বাবা, আমার আব্দুল কাদেরকে যদি পাও, এই টাকাগুলো তাকে দেবে, এই খাবারগুলো তাকে দেবে। ও সোনা মানিকেরাও, আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে থাকে, খাবার জোটে না, উঠে বসার মতো ক্ষমতা নাই, শুয়ে আছেন বাবা, এমনকি হাতটাকে হিলাবেন এত ক্ষমতা নাই। গাউসে পাক অতি কষ্ট করে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে এক মসজিদের কাছে বারান্দা এসে পড়ে আছে বাবা। সোনা মানিকেরা সবাই পাগল বলে কিছু বলে না। হঠাৎ করে বাপজি আমার একজন মানুষ, তার কাছে খাবার ভর্তি, মসজিদের কোনায় এসে বসেছে। বাবা প্যাকেট থেকে খুলে খাবার বার করেছেন। গাউসে পাক দেখেন এতদিন পর খাবার দেখতেছেন, মনটা আনচান করে খাবার জন্য, কিন্তু চোখ খুলে তাকাতে ভালোভাবে পাচ্ছেন না। এত আশিক আল্লাহর হয়েছে। যুবক, গৌসে পাক মুখখানা হিলাচ্ছেন খাবার জন্য। ওই ব্যক্তি দেখতেছেন এক পাগল আমার দিকে তাকায়, এমন সময়তে আপনার ভাব দেখে কাছে এসেছেন। কি ব্যাপার বাবা, পাগল মানুষ বাবা, আপনার এমন হালাত কেন? আপনি কি খাবেন নাকি? বলে খেতে তো চাই, এ খাবার আমারও নয় আপনারও নয়, আপনি খেতে পারেন। গৌসে পাক বলেন আমার নয় আপনারও নয়, খাবো, এ কেমন কথা বুঝলাম না। সঙ্গে সঙ্গে বলছেন আমার বাড়ি হলো বাগদাদে। বাগদাদের নাম শুনে আমার গৌসে পাক লাফ মেরে উঠেছেন। হ্যাঁ বাবা, বাগদাদে আমাদের ওখানে একটি মা বাস করে। বাগদাদে যদি পানি বর্ষণ না হয়, ওই মায়ের ওসিলা দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করি, সঙ্গে সঙ্গে আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করে দেয়। বাবা, ওই খাতুন আমাকে বলেছেন, বাবা রে, আমার ছেলে বহুদিন হলো মাদ্রাসায় গিয়েছে, আমার ছেলে পড়াশোনা করে, ওখান থেকে আর বাড়ি আসেনি রে বাবা। আমার ছেলে আব্দুল কাদেরকে যদি পাও, আমার পক্ষ থেকে এই টাকাগুলো পাঠিয়ে দিবে, জানিয়ে দিবে তার মা পাঠিয়েছে। মা বড় বেকার, এক ঝলক বেটা দেখার জন্য। সোনা মানিক আমার এমন কথা যখন বলেছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে। গৌসে পাক শুনেছেন মায়ের কথা, বলছেন সেই মায়ের নাম বলুন। সঙ্গে সঙ্গে বলছেন ওই মায়ের নাম হলো উম্মুল খায়র ফাতিমা। চুরি বলুন সুবহানাল্লাহ। গৌসে পাক বলেন, ভাই আপনি আমার চেনেন না, আমি হলাম সেই আব্দুল কাদের যাকে আপনি খুঁজতেছেন। হুজুর, কয়েকদিন আমি ছোটাছুটি করেছি, কয়েক মাস হয়ে গেল, ছুটে ছুটে আমার কাছে যা টাকা ছিল সব শেষ হয়ে গেছে। আর সকাল আজকে আমি ক্ষুধায় ছটফট করি, 500 টাকা আনারুল 500 টাকা, রায়না খাতুন 2 বাগ সিমেন্ট 100 টাকা নগদ। আল্লাহ কবুল করো, জোরে বলি আমিন। না ওয়াজ হবে না, গজল হবে, ওয়াজ আর হবে না। আমাদের গোলাম হোসাইন ভাই বলে দিয়েছেন। আর ওয়াজ কি নাম বাবা? নানা নানির নামে দিল জুয়েল রানা 500 টাকা নানা নানির নামে।